হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন দেখো কতটা রোদের তাপ দেখো। এখন যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে, ট্রেনে করে যাই আমি ছেলেকে স্কুলে আনতে। তোমরা তো সবাই জানো আমার পুরানো বন্ধুরা, তাই আজকে একটু শেয়ার করছি তোমাদের সাথে। কিন্তু আজকে আমি মহা বিপদে পড়েছি। কী বিপদে পড়েছি, ছেলেকে আনতে আমার অনেকটাই মানে দেরি হয়ে গেছে, মানে কি আমি ওকে স্কুলে আনতে যেতেই পারিনি আজকেরে। কেন যেতে পারিনি তোমাদের সাথে অবশ্যই বলবো, অবশ্যই শেয়ার করবো। ছেলেকে স্কুলে আনতে বার হয়েও কেন আনতে যেতে পারলাম না। এই যে দেখতেই পাচ্ছ স্টেশনে চলে এসেছি, আর প্রচণ্ড তো রোদ, খুবই রোদ, মানে এখনই রোদ। আর ছেলের পরীক্ষা হচ্ছে, এগারোটায় ছুটি হয়ে যাবে, কিন্তু এগারোটার মধ্যে আমি ওর স্কুলে ওকে আনতে যেতে পারবো না। আমি বার হয়েছি দশটার মধ্যে বার হয়ে গেছি, ট্রেন আমার দশটা পঁচিশে, কিন্তু আমি ওকে স্কুলে আনতে যেতে পারিনি। কেন পারিনি তোমাদের পরে অবশ্যই বলবো। চলো এখন তো স্টেশনে পৌঁছে গেছি, এখন একটু স্টেশনে ট্রেন ঢুকতে দেরি আছে। চলো আমি আগে বসি, একটু বসে থাকি, তারপর তোমাদের অবশ্যই জানাবো কেন কী কারণে ছেলেকে স্কুলে আনতে যেতে পারলাম না, আনতে বার হয়েও কেন আমি আনতে যেতে পারলাম না, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, পরে শেয়ার করছি। তোমরা ভিডিওটা সাথে থাকো, দেখতে থাকো, তাহলে সব কিছু জানতে পারবে। হ্যাঁ বলো কি অবস্থা?
তো বাজিয়েই দেয় এমনি।
সৌমিক ফোন এলো, সৌমি এলো কিছু কই? অনেক লেট হয়ে গেল। ও তো কেস হয়ে গেছে আরো। আমারই তো আমারই পনেরো কুড়ি হয়ে যাবে, ও তাও দেরি হয়ে যাবে। এগারোটা পার হয়ে গেছে। ও তো অলরেডি
পূর্ণিমা দিনে
বলে আরো আগে আসুন,
আজকে নয় হলো,
আগে আসুন,
সবাই আসে, সবাই দশটায় আসে, বলছে কি সবাই দশটায় আসে। আমি কি করবো? আমি সাতটায় গিয়ে বসবো। পূর্ণিমা দি আছে
কই? হ্যাঁ।
রুমাল আবার ঝাড়।
আর এই যে দেখতেই পাচ্ছ ট্রেন থেকে নেমে গেছি। অনেকে কি বুঝতে পেরেছো বা বুঝতে পারোনি জানি না যে কী কারণে আমি যেতে পারলাম না ছেলের স্কুলে, একদম পৌঁছতে পারলাম না। কারণ ট্রেন থেকে নেমে অনেকটাই হেঁটে ভেতরে যেতে হয়, অটো করে বা টোটো করে যাওয়া যায়, কিন্তু আমরা যাই না, আমরা পাড়ার ভেতর থেকে হেঁটে হেঁটেই চলে যাই। তো আমি স্কুলে একদম আর পৌঁছতে পারিনি, আর একজনকে ফোন করে দিয়েছি কেন যেতে পারিনি তোমাদের তো অবশ্যই বলবো। আর কেউ যদি বুঝতে পারো যে কেন যেতে পারলাম না তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো তোমাদের সাথে পরে আবার কথা বলছি। রাস্তায় প্রচণ্ড ভিড়, ট্রেনটা সবে বার হয়েছে তো সেই কারণে। তোমরা যদি নাও বুঝতে পারো ভিডিওটার সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে, জানতে পারবে কী কারণে দেরি হয়েছে আমার, মানে আনতে পারলাম না ছেলেকে স্কুল থেকে।
সব ধরনের সোফা আইটেম, ঘর সাজানোর জিনিস, গুড ডেকের জুয়েলারি, বিভিন্ন ধরনের অলংকার, বিভিন্ন স্টাইলিশ ব্যাগ, প্রসাধনী এবং সাজসজ্জার জিনিস, সঙ্গে হস্তশিল্পের জিনিস। এছাড়াও বিভিন্ন ধরনের পারফিউম, নানা স্বাদের বিভিন্ন খাবার, সঙ্গে আরো অনেক কিছু। দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত সঙ্গীত সাহিত্য সংঘ ক্লাব আট, নয় এবং দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৈশাখী সমাবেশ।
আর এই যে দেখো বন্ধুরা, ছেলেকে কিন্তু আমি নিয়ে নিয়েছি, আমি আনতে যেতে পারিনি ছেলের, আমি আমার মানে ওরই একটা বন্ধুর মাকে, আমারও বন্ধু হয়, আমি তাকে ফোন করে দিয়েছিলাম, সেই ছেলেকে নিয়ে এসেছে স্টেশনে। আমি স্টেশনের আগে পর্যন্ত একটু গিয়েছিলাম, তোমরা দেখেছো, তাই পুরো ভিডিওটা তোমার সাথে তুলতে পারিনি, যেহেতু স্কুলে আমি পৌঁছাতে পারিনি। কারণ আমি যে ট্রেনে যাওয়ার কথা তোমাদের বলেছিলাম সেই ট্রেনটাই আমি যেতে পারিনি, সেই ট্রেনটাই মিস করেছে, ট্রেনটাই ঢোকেনি, সেই কারণেই আমি যেতে পারিনি।
আমার ফোনের লেন্সটা খুলে গেছে কিনা কি জানি, আমি তো দেখলাম।
আমি তার পরের ট্রেনে গিয়েছিলাম, মানে স্কুল তখন ছুটি হয়ে গেছিলো এগারোটায়, আর আমি গিয়েছিলাম এগারোটার ট্রেনে। ট্রেনটা লেট করেছিল, আগের ট্রেনটা আসেনি, সেই জন্যই ছেলেকে আনতে আমার দেরি হয়ে গিয়েছিলো।
একদিন যেতে হবে রাস্তা দিয়ে। হুম।
এটাই হচ্ছে কারণ, আর কিছু না। আর এই যে দেখো ছেলেকে নিয়ে বাড়ির সামনে চলে এসেছি, তোমরা তো অনেকেই চেনো, এই যে এটা আমাদের বাড়ির সামনের, এই যে বাড়ির আমার বাড়ির সামনে এই যে মন্দির, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে তাই তোমাদের দেখিয়ে দিলাম, আর অনেকে আবার জানো, তাও আমি আজকে আবার এই যে দেখালাম।
বৃষ্টির সময় যাওয়া ভালো না, এক হাঁটু করে জল। হুম। বৃষ্টির সময় ওখানে জল জমে থাকে, এক হাঁটু করে জল। হুম।
এই যে মন্দিরের সামনেই কিন্তু আমার বাড়ি, এই যে মন্দিরের সামনে আসলেই যাকেই দেখাবে তারা কিন্তু দেখিয়ে দেবে আমার বাড়ি।
আর এই যে তিনটে একদম মন্দির পরপর তোমাদের আগেও দেখিয়েছি, আবারও আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। এই যে কালীমা আর শিব ঠাকুর মানে ভোলানাথ, আর আছে বড় ঠাকুর। আর এখানেই হচ্ছে এই যে প্রাইমারি স্কুল, ব্যাস একদম সামনেই বাড়ি। তোমাদের একদম পুরো দেখিয়ে দিচ্ছি আর জানিয়ে দিচ্ছি যে যারা যারা জানো না তারা চিনতে পারবে, আসলেও সবাই বুঝতে পারবে।
ওটা দিয়েই আগে হয়।
আর এই যে দেখো এসে গিয়েছি একদম বাড়ির সামনেই।
আমি রাস্তাটা জানি না।
আর তোমাদেরকে বলেই দিলাম কেন ছেলেকে আনতে যেতে পারিনি ছেলের স্কুলে, মানে ট্রেন থেকে। আর বন্ধুকে বলে দিয়েছিলাম, ওর বন্ধুর মাকে, আমারও বান্ধবী হয়, বলেই দিয়েছিলাম, সে নিয়ে চলে এসেছিলো স্কুল থেকে। আমি ফোন করে দিয়েছিলাম যে ট্রেনটা লেট করেছে, ওই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, অন্য ট্রেনে আমি আসছি, তুমি স্টেশনে নিয়ে এসো।
দেখে দেখে বাঁ দিক দিয়ে না গিয়ে ডান দিক দিয়ে যাচ্ছিস সত্যি।
তাও নিয়ে এসেছিলো।
হ্যাঁ,
আর এই দেখলে স্কুলের সামনে থেকেই একদম সামনে দেখতেই পাচ্ছ এই যে প্রাইমারি স্কুল আছে আমার বাড়ির সামনেই একদম, আর মন্দির আছে।
ওরা হ্যাঁ ওরা তাড়াতাড়ি হেঁটেছে। ওদিকটা দিয়ে গেলে ছাওয়া, এই হচ্ছে ব্যাপার।
আর এই যে ঢুকছে একদম আমার বাড়ির সামনের গলিতে। ব্যাস সবাইকে দেখিয়ে দিলাম আজকে আমার বাড়িটা পুরো।
কাদের?
অনেকের জানা জানতে চাইছিলে তাই দেখিয়ে দিলাম। এই যে দেখলে একদম স্কুলের পাশেই এসে এই যে ভিতরে ঢুকে গেলাম। চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। নতুন বন্ধু আসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবসময়ের জন্য আমার পাশে থেকো। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধ করতে।